তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো হচ্ছে অনেকদিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা অ্যাকচুয়ালি ব্লগ না, তো হচ্ছে তোমরা তো বুঝে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে। তো হচ্ছে চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইস আজকে হচ্ছে মানে কি ইনস্টাগ্রামটা দেখছিলাম, তো ওখানে একটা পোস্ট দেখতে পেলাম। তো ওই পোস্টের কমেন্টগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তার তার আগে পোস্টটা ছিল হচ্ছে যে মানে মানে পুরুষের সম্বন্ধে নারীকে বলছে যে পুরুষের সম্বন্ধে কিছু বলো, আর পুরুষকে বলছে নারীর সম্বন্ধে কিছু বা এক লাইন বলে যাও, সেরকম একটা পোস্ট ছিল। তো হচ্ছে সেই পোস্টের ভিত্তিতে আমি কমেন্টগুলো দেখছিলাম, তো তোমার সেই কমেন্টগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো হচ্ছে চলো কমেন্টগুলো দেখে নেওয়া যাক। হলো যে বলেছে একজন, নারী তুমি মা রূপে আশ্রয়িনী, আর তুমি বোন রূপে যত্নশীলী, এবং তুমি মেয়ে রূপে মায়াবতী, তাহলে কেন প্রেমিকা রূপে ছলনাময়ী? তো গাইস এই কমেন্ট আমাকে খুব ভালো লেগেছে। তো তোমাদেরকে এই কমেন্টটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, তো কেন ছলনাময়ী বলছে, কারণ হচ্ছে মেয়েগুলাই বেশি ধোকা দেয়, মেয়েগুলাই বেশি ছেড়ে ছেড়ে চলে যায়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মেয়েগুলাই বেশি এইভাবে ব্রেকআপ করে বা ছেড়ে চলে যায়। ভাই ভাই হয় কেন ভাই, আমাদের সাথে কেন এটা হয়? হ্যাঁ, নারী তুমি, তোমাদেরকে আমরা মানে কি সম্মান করি, সব করি। তো হচ্ছে যখনই মানে এক ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তারপরে হচ্ছে মেয়েটা বেশি মানে ব্রেকআপ করে বা ছেড়ে চলে যায়। তো এই জন্যই বলেছে যে মেয়ে তুমি প্রেমিকা রূপে ছলনাময়ী কেন, কিছু একটা হয়। তো এই জন্যই বলছে কেন এদের, এটা আমার প্রশ্ন মেয়েদের কাছে যে কেন প্রেমিকা হয়ে তোমরা ছলনাময়ী, মানে কেন প্রেমিকা রূপে তোমরা ছলনাময়ী, এই ব্যাপারটা বা এটার ডেফিনেশনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। যারা আমার বন্ধু বান্ধবী বা গাইস তোমরা যারা আছো মেয়ে, তারা অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, ছেলেরাও করো। আর তারপর হচ্ছে আরেকজন কমেন্ট করেছে যে পুরুষ মানেই বেইমান। গাইস, তো এই কমেন্টের রিপ্লাই একটা ছেলে দিয়েছে। তো ছেলেটা বলেছে যে হচ্ছে তোমার বাবাও তো একজন পুরুষ, তাহলে সেও তাহলে বেমান। একদম গাইস, একদম ঠিক বলেছে যে ছেলেটা বলছে, এটা ঠিক বলেছে। আর তো আরেকটা মেয়ে কমেন্ট করেছে, তো হচ্ছে এই কমেন্টটা হলো আগের যে হচ্ছে যেটা বললাম সেটার রিপ্লাইটা কি।
সে যে বললো যে পুরুষ মানে বেইমান, তার মানে এই কমেন্টটার সাথে এটার রিপ্লাই কমেন্টটা হলো যে সে বলেছে তার মতে আর কি, তার মতে সে বলেছে যে হচ্ছে পৃথিবীতে সব মেয়েরাই খারাপ নয় এবং পৃথিবীতে সব মেয়েরাই বা ছেলেরা খারাপ নয়, এই জন্য কিছু কিছু ছেলে মেয়ের জন্য সব ছেলে মেয়েদেরকে দোষারোপ করা ঠিক নয় বা দোষারোপ করা যাবে না, একদম ঠিক। তো আরেকজন কমেন্ট করেছে যে পুরুষের ভালোবাসা সব নারীর বোঝার ক্ষমতা থাকে না, একদম তাই, যে বুঝতে পারে সে ভালোবাসা পায়, আর যে বুঝতে পারে না শুধু রাগ অভিমান করে তাদের বিচ্ছেদ হয়, এই সমস্ত হয়ে থাকে। আর তারপর আরেকটা মেয়ে কমেন্ট করেছে যে হচ্ছে বল, ওর মতে ও বলছে যে হলো পুরুষ তুমি ধন্য, এক নারীকে কষ্ট দিয়ে আরেক নারীকে নারীতে তুমি আসক্ত। তাহলে বলি শুধু পুরুষেরা নয়, মেয়েরাও কিছু কিছু আছে বা আছে অনেক, বেশিরভাগের মেয়ের ক্ষেত্রে, মেয়েরা বেশিরভাগের ক্ষেত্রেই তো বিচ্ছেদ হয়, তাদের জন্য তো বিচ্ছেদ হয়, তারা তো ব্রেকআপ করে। তো তোমার কথাটা আমি মানতে পারলাম না। তো আরেকজন কমেন্ট করেছে যে হচ্ছে সে বলেছে যে পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল, নারী হলো বিশ্বাসঘাতকতার সর্বনাশের মূল। তো এই যে কথাটা কমেন্টটা করেছে, তো এটার সাথেও আমি একটু করে একমত, আবার একটু করে একমত একমত না। কারণ দেখো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মেয়েরাই বেশি ধোকা দেয়, মেয়েরাই বেশি তাদের জন্য বিচ্ছেদ হয় বা তারাই বেশি ব্রেকআপ করে চলে যায়, ছেড়ে চলে যায়। ওই জন্য বলছে যে সে তার মতে বলছে যে হচ্ছে নারীরা বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতা শুধু নারীরা নয়, ছেলেরাও বিশ্বাসঘাতকতা করে। তো এখন আমি কিছু বলি, তো হচ্ছে এই যে কমেন্টগুলা দেখলে তো হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগলো, আর তোমাদের মতে মানে কি, তোমাদের মতে মানে ভিডিওটা দেখে তোমাদের কি মনে হলো, বা তোমাদের মতে একটা ছেলে বা একটা মেয়ের বা কি, তুমি যদি ছেলে হয়ে থাকো তো মেয়ের ব্যাপারে বলবা, তুমি যদি মেয়ে হয় তাহলে ছেলের ব্যাপারে কিছু কথা বলবা যে কেমন। আর আমি বলি দেখো হচ্ছে ভুল সবারই হয়। একটা কমেন্ট ছিল যে হচ্ছে সব মেয়ে বা সব ছেলেগুলাই খারাপ হয় না, কিছু কিছু ছেলের জন্য বা কিছু কিছু মেয়ের জন্য সব ছেলে মেয়েকে আমরা দোষারোপ করতে পারি না, এটা হচ্ছে কারণ। দেখো যারা হচ্ছে যে সমস্ত রিলেশন পূর্ণতা পেয়েছে, যে সমস্ত রিলেশন তাদেরকে টিকিয়ে রেখে তাদের মানে তাদের রিলেশনটা বিবাহ পর্যন্ত চলে গেছে বা হয়েছে, তাদের ভাষায় মানে তাদের ভাষায় ডিফিনেশনটা হবে অন্যরকম। আর আমাদের মানে আর যারা হচ্ছে অনেক ভালোবাসার পরেও নিজের প্রিয় মানুষটাকে পায়নি, বা মন থেকে ভালোবাসার পরেও এত কিছু করার পরেও তার প্রিয় মানুষটাকে পায়নি, তার ডিফিনেশন হবে অন্য, সে অন্যরকমভাবে প্রেজেন্টেশন করবে তার প্রিয় মানুষটাকে নিয়ে। এই হচ্ছে আমাদের সমাজ। তো তোম ভিডিওটা কেমন লাগলো, আর আরও যদি এমন ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাও। আর হ্যাঁ গাইস, বেশি বেশি করে শেয়ার করো, আর আমি তোমাদেরকে এরকম ভিডিও আরও আরও দিব। তো হচ্ছে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো তোমাদের মতে কি বা কেমন একটা ছেলের বিষয়ে বা একটা মেয়ের বিষয়ে তোমার কি ধারণা বা কি, সেটা তুমি কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলো না। তো গাইস টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে গাইস।